হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুখের কালচে দাগ দূর করার হোম রেমেডি। মুখের কালচে দাগ নিয়ে অনেকেই মুশকিলে পড়ে যান, তখন নানা ধরনের ক্রিম ব্যবহার করেও সুফল পাওয়া যায় না। মুখের এই কালো দাগ আলোক সংবেদনশীলতার কারণেও হয়ে থাকে। এছাড়াও আরও অনেক কারণ থাকতে পারে। আপনার মুখের কালো দাগের প্রধান কারণ হলো প্রদাহের জ্বালা, তাপ বা ট্রমা সবই প্রদাহ হতে পারে। যদিও স্কিন কেয়ার ট্রিটমেন্টের মাধ্যমে মুখের কালো দাগ দূর করা সম্ভব, তবে এর কারণ জানা থাকলে সঠিক সমাধান করা সহজ হবে। জেনে নিন কোন কোন কারণে মুখে কালচে দাগ হতে পারে। হরমোনের ভারসাম্যহীনতা। হরমোনের ব্যাঘাতের ফলে থাইরয়েড এবং পক্সের মতো অবস্থা হতে পারে। মুখে কালো দাগের জন্য দায়ী হতে পারে আপনার নিষ্ক্রিয় বা অত্যাধিক সক্রিয় হরমোন গ্রন্থি। আপনার মুখের উপর মেলাজমা দাগ অকার্যকর থাইরয়েড গ্রন্থির ফলে দেখা দিতে পারে, যা হরমোনের মাত্রা পরিবর্তন করে। সান এক্সপোজার, সূর্যের সংস্পর্শে এলে ত্বকের রঙের জন্য দায়ী। প্রাকৃতিক রঙ্গন মেলানিন অতি বেগুনি বিকিরণের দ্বারা আরও দ্রুত উৎপাদিত হয়। বছরের পর বছর ধরে সূর্যের সংস্পর্শে এলে ত্বকে মেলানিন জমা হয় বা অতিরিক্ত উৎপাদিত হয়, ফলে বয়সের সঙ্গে সঙ্গে মুখে দাগ বাড়তে থাকে। কমার্শিয়াল ট্যানিং বেড এবং ল্যাম্প ব্যবহার করলেও মুখে কালচে দাগ হতে পারে। সাধারণভাবে আমরা মুখের দাগকে কালো বললেও প্রকৃতপক্ষে এ দাগ বাদামি বা কালচে বাদামি হয়ে থাকে। মানুষের ত্বক মূলত তিনটি স্তরে বিন্যস্ত। প্রতিটি স্তরেই বিভিন্ন ধরনের কোষ থাকে। মেলানোসাইট নামের এক ধরনের বিশেষ কোষ রয়েছে, যা মেলানিন নামে এক ধরনের রঞ্জক পদার্থ তৈরি করে থাকে। নানা কারণে এই কোষ উদ্দীপিত হয় এবং ত্বককে মেলানিনের মাধ্যমে কালচে তৈরি করে থাকে। মেলানিনের পরিমাণ যদি ত্বকের ওপরের স্তরে বিস্তৃত থাকে, তবে ত্বকের দাগ বেশি স্পষ্ট হয়ে থাকে, অর্থাৎ গাঢ় রঙের হয়ে থাকে। কিন্তু মেলানিন যদি ত্বকের গভীর স্তরে বিস্তৃতি লাভ করে। তবে ত্বকের দাগ খুব বেশি স্পষ্ট থাকে না এবং অনেকটা হালকা রঙের হয়ে থাকে। এই দাগগুলোর বিশেষ একটি প্যাটার্ন বা ধরন রয়েছে। গাল, নাক, কপাল এবং ক্ষেত্র বিশেষে ঠোঁটের ওপরে দাগ পরিলক্ষিত হয়। এছাড়াও যেসব দেশে রোদের আলো কম থাকে সেসব দেশে স্বাভাবিকভাবেই মানুষের ত্বক ফর্সা হয়ে থাকে। নতুন গবেষণায় দেখা গেছে, টিভি, মোবাইল বা কম্পিউটার থেকে নির্গত লেড লাইট ত্বকের দাগের জন্য সমানভাবে ক্ষতিকর। কিছু ক্রনিক ডিজিজ যেমন ক্যান্সার, কিডনি ডিজিজ ইত্যাদির কারণে মেলানোসাইট স্টিমুলেটিং হরমোনের আধিক্য ঘটে, যা প্রত্যক্ষভাবে শরীরের রং গাঢ় করে থাকে। রূপচর্চা করুন আর নাইবা করুন, জীবনে অন্তত একবার হলেও মনে এই প্রশ্নটা এসেছে, ত্বক কেন ধীরে ধীরে কালো হয়ে যায়? বিভিন্ন কারণে ত্বক কালো হয়ে যায়। হাইপার পিগমেন্টেশন, রোদে পোড়ার কারণে কিংবা যথার্থ পরিচর্যার অভাবে ত্বক ধীরে ধীরে কালো হয়ে যেতে শুরু করে। ত্বক দিন দিন কালো হয়ে যাবে, এটাই স্বাভাবিক, কেননা সঠিক যত্নের অভাবে এটি হয়ে থাকে। সানবার্ন ইত্যাদির কারণে ত্বক কালো হয়ে যেতে থাকে। ত্বক উজ্জ্বল করার জন্য চাই বাড়তি যত্ন। যত্ন না করলে ত্বকে কালো দাগ পড়বে, এটাই স্বাভাবিক। শরীরে নানা ধরনের দাগ পড়ে থাকে, যার বেশিরভাগ এমনিতেই চলে যায়, আবার কিছু দাগ থেকে যায়। অনেক সময় পারিবারিক সূত্র ধরে জিনগত কারণেও ত্বকে বিভিন্ন ধরনের দাগ পড়ে থাকে। তবে ঘরোয়া উপাদান দিয়ে সম্পূর্ণ নিরাপদ উপায়ে ত্বকের দাগ দূর করা সম্ভব। প্রাকৃতিক উপাদান দিয়ে রূপচর্চা করার প্রচলন প্রাচীনকাল থেকে হয়ে আসছে। হাতের কাছে থাকা অনেক উপকরণ দিয়েই রূপচর্চা করা সম্ভব। প্রাকৃতিক উপাদান দিয়েই ত্বকের তারুণ্য ধরে রাখা যায়। নিষ্ক্রিয় ত্বককে প্রাণবন্ত করে গড়ে তোলা সম্ভব। রূপচর্চা যে কেবলমাত্র আজকের যুগেই যে বেশি প্রাধান্য পেয়েছে তা কিন্তু নয়। যুগ যুগ ধরেই রূপচর্চা মানব জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ।
তবে এখনকার মতো প্রাচীনকালে এত গ্ল্যামারাস রূপচর্চা সামগ্রিক হয়তো ছিল না। তবে এমন অনেক প্রাকৃতিক উপকরণ তখনকার রূপচর্চায় ব্যবহৃত হতো, যেগুলোর আজও আমাদের কাছে সমান গুরুত্বপূর্ণ রয়েছে। প্রাচীনকালে ব্যবহৃত উপকরণগুলো আজও ব্যবহার করা হয় রূপচর্চার ক্ষেত্রে। আজকে আমরা তেমন কিছু উপকরণ দিয়েই ত্বকের কালচে ভাব বা ত্বকের দাগ দূর করতে সাহায্য করবে এমন একটি প্যাক তৈরি করে দেখাবো। চলুন শুরু করা যাক। প্যাকটি তৈরি করার জন্য 2 চা চামচ বেসন নিয়ে নিচ্ছি। বিভিন্ন রান্নায় বেসন ব্যবহার করা হয়। রান্নাঘরের এই উপাদানটি ত্বকের যত্নেও দারুণ উপকারী। এটি কেবল ত্বকের উজ্জ্বলতা বাড়ায় না, বরং বলিরেখা দূর করতে এবং ব্রণ কমাতেও সাহায্য করে। এই উপাদানটি প্রাকৃতিক স্ক্রাবের কাজ করে। এটি ত্বকের মৃতকোষ দূর করে। এরপর আমরা দিয়ে দিচ্ছি 1 চা চামচ আলুর রস। পিগমেন্টেশন বা ছোপ ছোপ দাগ কমাতে আলুর রস ব্যবহার করা যায়। প্রাকৃতিক উপাদান ব্যবহার যেমন নিরাপদ তেমনই উপকারী। ভিটামিন, খনিজ ও এনজাইম সমৃদ্ধ আলু ত্বকের ছোপ ছোপ দাগ কমাতে যেমন সাহায্য করে, তেমনি ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও সহায়তা করে। কালচে দাগ ত্বকের অন্যতম সাধারণ সমস্যা। ত্বকের যেসব অংশে মেলানিনের উৎপাদন বেশি, সেখানে এই সমস্যা বেশি দেখা দেয়। এরপর দিব 1 চা চামচ লেবুর রস। লেবুতে থাকা অ্যাসিডিক উপাদান ত্বকের দাগ দূর করতে সাহায্য করে। ত্বকের যত্নে বেশ উপকারী হলো লেবু। লেবুর একাধিক উপকারিতা রয়েছে। লেবুর মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, আর সেই সঙ্গে থাকে ভিটামিন সি, যে কারণে এটি মুখ পরিষ্কার করতে খুব ভালো কাজে আসে। লেবু অ্যান্টিফাঙ্গাল হিসাবে কাজ করে। তৈলাক্ত ত্বক অনেক সময় কালচে ও মলিন দেখায়, ব্রণ হওয়ার প্রবণতাও থাকে। যাদের ত্বক তৈলাক্ত তাদের জন্য এই প্যাকটি ব্যবহার করা সবথেকে উপকারী হবে। সবার শেষে 1 চা চামচ রোজ ওয়াটার অ্যাড করে নিব। ক্লান্তি দূর করার পাশাপাশি ত্বকের আর্দ্রতা বজায় রাখা, মুখের উন্মুক্ত রন্ধ্রগুলিকে পুনরায় আগের জায়গায় ফিরিয়ে আনা, ত্বকের পিএইচের ভারসাম্য বজায় রাখার জন্য গোলাপ জল বেশ জনপ্রিয়। প্যাকটি সপ্তাহে 3 দিন ব্যবহার করতে হবে। 15 মিনিট রেখে প্যাকটি ধুয়ে ফেলব।